কত দেখবো।
Thank you.
খাবারগুলো রুমের পাড়ায়।
Thank you.
আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কিন্তু ভালো নাও লাগতে পারে, তার জন্য কিন্তু সবার কাছেই প্রথমে আমরা সরি চেয়ে নিচ্ছি।
বাবু যা তো বাবু দেখা।
আমি পেয়ে গেলাম।
তুমি পেয়ে গেছো।
এখন আমি গপ গপ করে কিনেছি গোটা।
গপ গপ করে খেয়ে নেবে ও।
গপ গপ করে, এটা বাচ্চাদের।
বাচ্চাদের?
হ্যাঁ।
আচ্ছা।
কখন কাটবা? হ্যাঁ, কখন কাটবা?
এটা ছিল গত 12 ডিসেম্বরের ব্লগ। তোমরা সবাই দেখে বুঝতে পারছো এটা একটা বার্থডে কেক। আগে হ্যাঁ, সেদিন 12 ডিসেম্বর আমার বার্থডে ছিল। তো সেদিন সবাই আমাকে কম বেশি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে উইশ করেছো। হয়তো কারো কারো মেসেজের আমি রিপ্লাইও দিতে পারিনি, কারণ সেদিনের দিনটা কিন্তু ছিল ব্যস্ত দিন। কিন্তু এই ব্যস্ত দিনের কাজ থেকে বাড়ি ফেরার মানে পরে এই ধরনের যে একটা গিফট আমার জন্য ওয়েট করছে, সত্যিই আমি ভাবতে পারিনি। হ্যাঁ, আমরা অল্পেতেই খুশি হই, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। কিন্তু এই অল্পটুকুই যে আমাদের মনে কত পরিমাণে আনন্দ দেয় সেটা তোমাদের বোঝাতে পারবো না। আর সেই আনন্দর একটু অংশই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করে নেব। তো চলো দেখো ব্লগটা কেমন লাগে।
বিজয়কে দাও, এটা জ্বালাই দিক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Puja di. Happy birthday to you.
ওই এক হাত দিয়ে দিবি।
আমাকে দিল না।
আমাকে দিলে না।
যখন আমার বার্থডে হবে তখন তোমাকে দিব না।
ওর বার্থডেতে দিস নাই।
জেমস কোথায় পাইলা? লাগিয়ে দিস কেন জেমস? আমি একা একা দেবো।
কাটো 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 কাটো, দাও আমি দুজনে একসঙ্গে কাটি।
ও হয়ে গেছে ওটা। ও কাটো কাটো কাটো, ছাইড়া দাও।
ও কাটবে, ও কাটবে।
ও আলাদা করে কাটবে।
Happy birthday.
তখন কিন্তু দিব না আমি। হ্যাঁ
হ্যাঁ, বাহ
বাহ বাহ বাহ বাহ।
তা বাবাকে একটু খাওয়াই দাও এখন।
পাপাকে।
আমি খাই।
এটা কি?
Good boy.
কেকটা দারুণ আছে তো।
দিদুনকে একটু খাওয়া দেয়, দিদুনকে।
দিদুনকে খাই দাও।
দিদুনের খাওয়া যাবে না আজকে।
ও
अंडा अंडा है ना इसके अंदर।
হ্যাঁ।
ভাই আয়।
কিন্তু এতটা ক্রিম দুর্জয়, কেকটা একটু একটু কাছ থেকে দেখা।
হুম। না না, কেকটা খুব ভালো।
না, এতটা ক্রিম কোন শপ থেকে আনছো? একটু রিভিউ দিতে হতো গো।
এই
ক্রিম এতটা দিয়েছে লেয়ার বলার মতন না।
ভাই, এটাকে ফ্রেশ ক্রিম বলে।
কোন দোকান, কোন দোকান এনেছি?
খায়া দেখ, এই ক্রিমটা কিন্তু হাতে লাগবে না, হ্যাঁ।
হ্যাঁ।
আগে আমি খাই।
যে ও।
আমি আগে খাই।
ওকে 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 ওকে।
খা খা, তুই খা আগে।
মামাকে খাওয়াই দেবো এখন।
তুই বলতে পারবি না। খালি।
দাও, আমি তোমাকে একটু খাওয়াই দিই।
দুর্জয়কে খাওয়া দাও।
আমি একটু খাই না।
না, আমাকে খাওয়াইতে দাও, আমি একাই খাই নেবো।
না রে, আমি খাওয়াবো।
না না না।
আমি খাওয়াবো।
দে।
হ্যাঁ।
আমাকে খাওয়াও।
মারবো তোকে।
নে, তারপর।
No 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 no.